So hello guys, welcome to my channel Firdous Fun Tube. তো আজকে আমি আমারই এক ভাই, অর্থাৎ পশ্চিমবঙ্গের অন্যতম এক ফানি ক্রিয়েটার দি বঙ্গায়ের ভিডিওতে রিয়াকশন দেবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। শুরু করা যাক।
Hey guys, this is Bonga and welcome to my channel. Welcome to another video. আজ আমরা কোনো মুভি রিভিউ করব না, আজ আমরা কোনো গান রিভিউ করব না, আজ আমরা সেসব অসুস্থ প্রাণীদের প্রিয় অসুস্থ অ্যাপ টিকটকের এমন কিছু ট্যালেন্টস দেখব যা দেখে আপনার মনে হবে থ্যানোস যা করেছে বেশ করেছে। এই অ্যাপ বাচ্চা থেকে বুড়ো সবার শরীরে গোলাপি রঙের এমন এক কামরসের জন্ম দেয় যা দেখে আপনার মুখ থেকে পটি এবং পেছন থেকে বমি একসাথে হতে পারে, যা দেখে আপনি আপনার পুরুষাঙ্গ কেটে নদীতে নির্দ্বিধায় ভাসিয়ে দিতে পারেন, যা দেখে আপনার মনে হবে দু হাজার বারোতে পৃথিবী ধ্বংস হয়ে গেলে অনেক ভালো হতো, যা দেখে আপনার মনে হবে আপনি অন্ধ হলে পৃথিবী আরও সুন্দর হতো। সেই অ্যাপের উপকারিতা নিয়েই আজকের আলোচনা। So let's start.
নাও, আহা নাও, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? শুরু করো। আহা কি হলো, শুরু করো না।
সত্যি একটা আলাদা রকমের স্টাইলে ইন্ট্রোডাকশন এটা, মানে একদম পুরো ইউনিক। চলো ভিডিওটা দেখা যাক তাহলে এবার কত হাসি হয়, কারণ ইন্ট্রোডাকশনই এতটা মজার।
ফার্স্টে আমরা দেখে নেব কিভাবে দুঃখ পেতে হয়, মন ভাঙলে কিভাবে প্রকাশ করবেন।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं, सीने में जो कहीं पे दबी है ऐसी कोई आवाज हूँ मैं।
প্রথমত ওটা সিনা না, ওটা বুবস, মেন বুবস। আর এই যে দুঃখটা তুমি পেলে এটা গরমকালে ঠিক আছে, কিন্তু ঠান্ডাকালে এরকম সারা শরীরে ঠান্ডা জল ছিটিয়ে এই দুঃখ তুমি শীতকালে পেও না, তাহলে দুঃখের সাথে সাথে থার্মোমিটারও পেছনে গুজবে। প্রথমত ওটা হ্যান্ড শাওয়ার, ওটা দিয়ে অন্য কিছু ধোয়।
একদম ঠিক বলেছেন কিন্তু ভাই,
যদিও যারা এইসব video বানায় তাদের মাথাতেই গু থাকে। হ্যাঁ, মরতে তুমি ভয় পাও না, জীবনের ভয় তোমার নেই, আমাদের আছে, আমরা ভয় পাই। এই দাঁত দিয়ে কোনো কোবরা সাপকে কামড়ালে কোবরা সাপও মারা যাবে, এত প্রকারের জীবাণু এই দাঁতে। দাঁত মাজ তুই।
मैं तुमसे कुछ कहना चाहती हूँ। मैं तुमसे ये।
এছাড়া কৃমির কারণে অ্যালার্জি, ত্বকে চুলকানি, শুকনো কাশি, শ্বাসকষ্টও হতে পারে। কখনো অন্ত্রের বা পিত্তথলির নালীতে কৃমি আটকে গিয়ে বড় ধরনের জটিলতাও হয়।
इनमें वफा के रंग आज घुल जाएंगे।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
একদম ঠিক বলেছে কিন্তু আগের ভিডিওতে।
কি ব্যথা, চামড়া উঠে গেল। বোরোলিন লিয়ায় কেউ, বোরোলিন দে।
সত্যি হাস্যকর, হাস্যকর।
আমি আর পাচ্ছি না, এত কষ্ট, এত আবেগ, আবেগ, আমি আর এত দুঃখ নিতে পারছি না। একটু নাচ হোক প্লিজ, একটু নাচ হোক।
সত্যি সেরা লিপসিং করেছে।
বাহ বাহ, চমৎকার। এই করতেই তো বাপ মা বড় করেছে, গিয়ে দেওয়ালে গিয়ে পাছা ঘষতে। আর কি এক্সপ্রেশন, আহ উ কি এক্সপ্রেশন, কি ঢং মুখে, কি লচক পচক বডির, কি লুল্লুরানি বডির।
সত্যি ড্যান্স, ড্যান্স।
Up, down, go, up, down, go, up, down, go.
কি লুকাচ্ছিস তুই? তোর কিসের ধন সম্পদ ভেতরে তুই লুকিয়ে রেখেছিস?
লুচুক পুচুক।
তোর কিসের গুপ্তধন? তোর অরিও বিস্কুট কে খেতে চায়? কার লোভ হতে কে টান দিয়ে নিয়ে নিতে চায় তোর জিনিসপত্র? আমার নিজের সেফটি নিয়ে আমার ভয় হচ্ছে। আমার বুকের বল আমি হারিয়ে ফেলেছি, মানে এখানে বুকের বল বলতে সাহস আর কি। নোংরা তোমরা,
সত্যি এডিটিং স্কিল জবর।
আমি আর বাঁচবো না। পাতলা গোপলা বারবি ডল। হ্যাঁ, আরো বড় আ করো, জিভে একটু পোলিওর ফোঁটা দিই, যেটা ছোটবেলায় তোমার বাবা মা তোমায় দেয়নি, সেজন্য এরকম হয়েছ। আর এত বড় জিভ দাদা, তাহলে ভালোই happy, you know what I mean.
सिफारिश जो करता हमारी देता वो तुमको बता।
কাকের বাসা, তোর জন্য একটা ছোট্ট সাজেশন, তুই কোনোদিন মাঠে শুয়ে পড়বি না, গরু ছাগল তোর চুল ঘাস ভেবে খেয়ে নিতে পারে। বিজিদ্দা কে মানে? অমর অমেরুদণ্ডী প্রাণী। হ্যাঁ হ্যাঁ, হিরো পেয়ে গেছি। না না, আলাদাভাবে ভিলেনের কোনো দরকার নেই, এখানে হিরো নিজের বুকে নিজে ঘুষি মেরেই লাস্টে মারা যাবে। হ্যাঁ, খুব দুর্বল। হ্যাঁ,
D J Harish.
হ্যাঁ, সামনে দরজা খোলা আছে, ভেতরে চলে যান, গিয়ে জিভে এক ফোঁটা বিষ ঢেলে আসুন।
হাসি
আরে শালার পুতেরা।
কানেক্টেড।
না মানে অতটাও খারাপ না অ্যাপটা, মানে মানে এমন হলে তো করাই যায়। দেখি একটু ইনস্টল করি, টিকটক ভালোই, মানে অতটাও খারাপ না অ্যাপটা। যাই হোক, video শেষে আমরা এই মোরালে পৌঁছাতে পারি যে বৃষ্টির সময় গাছে জল দেওয়া ছাড়াও পৃথিবীতে আরও অনেক বেকার কাজ আছে, এবং আমাদের জেনারেশনের এরকম কাজ বাজ ছাড়া কিছু প্রাণী যারা টিকটকে মুজরা দেখায় এবং নিজেদের ট্যালেন্টেড ভাবে, এরা ভাবে যে অন্যের গানে মুখ নাড়ানো মানে ভীষণ কুল একটা জিনিস, যেটা নয়।
Flashback.
বঙ্গায়ের video, হুম, চোরের মায়ের বড় গলা।
চোর ধরা পড়েছে নিজের জালে আজ।
আর এটা দাদার বন্ধু সুজয়দা। কিউট না?
এই পুচকি চল।
চোর ধরা পড়েছে নিজের জালে, আজ সাজা দেব তার সবাই মিলে।
video টা ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও যে কেমন লাগলো, আর এর কোনো নেক্সট পার্ট চাও কিনা, আর শেয়ার করো খুব ভালো লাগলে। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, আর আমাকে ইনস্টাগ্রামে, ফেসবুকে, টুইটারে ফলো করতে পারো চাইলে। আর দেখা হচ্ছে পরের video তে। খুব thank you.
শেষমেশ এটাই বলবো যে দাদা এসব video পেয়েছেন কোথায়? মানে এতটা হাসি আমার তো হিত আরে হৃৎপিণ্ড খুঁজেই পাচ্ছি না হাসিতে, আপনি বলেন তো। আমার হৃৎপিণ্ডে মানে ব্লাস্ট হবে হবে অবস্থা। তো যাই হোক, অনেক ভালো আপনি ভিডিওটা করেছেন এবং অনেক হাসিয়েছেন, সো thank you and আমরা সকলে আপনার পাশে থাকবো and thank you, okay, bye.
Down sometimes, yeah, but.